জাতীয় দলের ব্যস্ততা শেষে ক্লাবে ফিরেছেন ফুটবলাররা। এবার আবারও পয়েন্ট টেবিলের লড়াই দলগুলোর। সেই লড়াইয়ে আবারও মাঠে নামতে যাচ্ছে সবগুলো ক্লাব। আন্তর্জাতিক বিরতির পর এবার পয়েন্ট টেবিলের শীর্ষ দখলের মিশন স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার। মৌসুমের শুরু থেকেই এবার real madrid এর সঙ্গে পাল্লা দিয়ে কুলিয়ে উঠতে পারছে না কাতালানরা। এবার মাদ্রিদিস্তাদের টপকে যাওয়ার বড় সুযোগ বার্সার সামনে। সেই সুযোগ কোনোভাবেও হাতছাড়া করতে চাইবে না হ্যান্সি ফ্লিকের দল। চলতি মৌসুমে লা লিগায় এখন পর্যন্ত আট ম্যাচ খেলেছে বার্সেলোনা। আট ম্যাচে মাঠে নেমে ছয় জয়ের বিপরীতে আছে এক ড্র আর এক হার। এর আগে চলতি মৌসুমের শুরু থেকে সব প্রতিযোগিতা মিলে টানা নয় ম্যাচ অপরাজিত ছিল কাতালানরা। এরপর চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে হার আর সেভিয়ার বিপক্ষে লিগে হারের ক্ষত পায় দলটা। এবার অপেক্ষাকৃত কম শক্তিশালী জিরোনার বিপক্ষে মাঠে নেমে জয় তুলে নিতে বদ্ধপরিকর ফ্লিকের দল। টেবিল টপার হওয়ার এই লড়াইয়ের আগে ছোটখাটো একটা হাসপাতালে পরিণত হয়েছে কাতালান শিবির। Raphinha, Lewandowski, Gavi, Dani Olmo, ter Stegen, Garcia, কে নেই ইনজুরির তালিকায়? লম্বা এই তালিকা নিয়ে কিছুটা চিন্তার ভাঁজ কোচের কপালে থাকলেও দুর্বল জিরোনার বিপক্ষে শক্ত রক্ষণ নিয়ে সম্ভাব্য চার দুই তিন এক ফরমেশনের স্কোয়াড সাজানোর পরিকল্পনা হ্যান্সি ফ্লিকের।
Is a big chance also for, for other players, for the young players or for players maybe who, who haven't played so many played so many minutes.
আমাদের দলের বেশ কয়েকজন footballer ইনজুরিতে আছে, তবে সেটা খুব বড় কোনো সমস্যা না। নতুনরা সুযোগ পাবে, তারা খুব একটা সময় পায় না ম্যাচ খেলতে।
So for me, it's it's no, it's a situation.
আমরা জিততে চাই, জয়ের জন্য লড়ব।
Then this is normal for us uh, as a coach. We have to manage it.
এদিকে বুন্দেসলিগায় হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামবে Bayern Munich ও Borussia Dortmund. বিগ ম্যাচের আগে দু দলই মুখিয়ে নিজেদের সেরা ফুটবলারদের নিয়ে একাদশ সাজানোতে। টেবিলের এক ও দুয়ে থাকা দুই জায়ান্টের এই লড়াইয়ের আগে কিছুটা চিন্তায় আছে বাভারিয়ানরা, কেননা দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জামাল মুসিয়ালাকে পাচ্ছে না চোটের কারণে। তবে ডর্টমুন্ডের বিপক্ষে জিততে বর্তমান ফর্ম কাজে লাগাবে বাভারিয়ানরা। সমান ম্যাচ খেলে চার পয়েন্ট কম নিয়ে টেবিলের দুয়ে আছে বরুশিয়া, আর আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে বায়ার্ন। এই ম্যাচ ডর্টমুন্ড জিতলেও টেবিলের শীর্ষস্থান থাকবে বাভারিয়ানদের দখলে। পরিসংখ্যানও কথা বলছে ভিনসেন্ট কোম্পানির দলের পক্ষে। দু দলের শেষ ছেচল্লিশ বারের দেখায় যে চব্বিশ জয়ে এগিয়ে বায়ার্নই, বিপরীতে মোটে তেরো জয় আছে বরুশিয়া ডর্টমুন্ডের। তাজিন খন্দকার, সময় সংবাদ।